বলছি একটা মেনু টাঙিয়েছিলাম, দেখো তো। পাঁচ নম্বর দিনে আছে prawn with bell pepper, broccoli আর এক বোল ডাল। আর আমি আজকে মেনুতে কি খাচ্ছি? লুচি, কুমড়ো ছোলা আর চিকেন। কোথায় গেছি আমি? হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? আজকে সপ্তাহের মাঝামাঝি চলে এসেছি। মাঝামাঝি বললেও ভুল, আজকে বৃহস্পতিবার আর একটা দিন তারপরেই ছুটি, দুদিন ছুটি। আজকে না অনেক কাজ আছে টুকটাক টুকটাক, তো এই ধরো একটু পরিষ্কার করব, চারিদিকটা একটু অগোছালো হয়ে আছে, রান্না বান্না টুকটাক করব, কারণ কালকে আমি একটা রান্না মানে কুমড়োর তরকারি করে রেখেছি, শুধু লুচি করব আজকে। কালকে যারা দেখেছো ভিডিও তারা জানা আমি বলছিলাম লুচি বানাবো, তো আজকে লুচি বানাবো। চিনির লুচি খেতে ভীষণ পছন্দ করে, বানানো তো হয় না খুব একটা চিনির জন্য, তবুও এখন একটু চেষ্টা করি ও যেগুলো পছন্দ করে মাঝে মধ্যে মাসে একবার দুবার করে বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে বানাবো, আমরাও খাবো অল্প অল্প, আর চিনির জন্য বানাবো। আমি এখনও বানাইনি, তার একটা কারণ হচ্ছে ভাবছি পরোটা দিয়ে খাবো, রুটি দিয়ে খাবো, আর চিনিকে লুচি দেবো। আমরা ভাজাভুজি খাবো কিনা, বুবুন এখনও অফিস থেকে ফেরেনি, অফিস থেকে ফিরুক তারপরে ওকে জিজ্ঞেস করেই বানাবো যে কি বানাবো, পরোটা নাকি রুটি না লুচি, তো সেই হিসেবে আমরা খাবো আর কি। তো যাই হোক, আর আর একটু ঘর পরিষ্কার করব, আর এই সব আর কি টুকটাক টুকটাক ঘর অগোছালো হয়ে আছে। এই সপ্তাহে আমার বাড়িতে গেস্ট আসবে, আর সেই জন্য ঘরটা একটু গুছিয়েও রাখি। এমনিতে তো ঘর সেভাবে গোছানো হয়ই না, এমনিই পড়ে থাকে। আমি বলি সবাইকে মাঝে মধ্যে যে কেউ যদি হঠাৎ করে আমার বাড়িতে আসে তাহলে দেখবে কি বিচ্ছিরি অবস্থা, কারণ এদিকে কম্বল রাখা, ওদিকে কম্বল রাখা, এখন ঠান্ডার সময়, তারপরে রাখা আছে তোমার এদিকে একটা খেলনা, ওদিকে একটা খেলনা, চারিদিকে ছড়ানো ছেটানোই আছে। এখনও দেখতে পাচ্ছ পেছনটার অবস্থা, কারণ আমি বসে বসে একটুখানি নিচে বসেছিলাম, বেসমেন্টে বসেছিলাম, তো ওই কম্বল ঢাকা নিয়ে সোয়েটার নিয়ে বসেছিলাম। আর বেসমেন্টে বসলে চিনি একটু খেলাধুলো করে, তো চারিদিকে দেখো একটু টয় রাখা, নিচে দেখবে নিচে হচ্ছে ওর স্লাইড রাখা, তো মোটামুটি এদিক ওদিক এদিক ওদিক চারিদিকে ছড়ানো ছেটানো আছে। একটু এই সিনেমা দেখছিলাম, সিনেমা মানে ওয়েব সিরিজ দেখছিলাম এই যে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটাকে শুরু করি। বুবুনের আজকে একটু আসতে দেরি হবে, প্রথমত ও অফিস থেকেই বেরোবে পাঁচটার পরে, আর তারপরে পাঁচটার পরে বেরোবে, সাথে হচ্ছে একটা জায়গায় আমি দুটো অ্যাকসেন্ট চেয়ার দেখে রেখেছি মার্কেট প্লেসে, তো সেটাও আনতে যাবে। তো ওর অফিস থেকে মনে হয় কুড়ি মিনিট পঁচিশ মিনিট যেতে লাগবে, তারপরে আবার এপাশে আসবে। তো সেই জন্য অ্যাকসেন্ট চেয়ারগুলো পছন্দ হয়েছে। আরেকটা বেডরুমে বেড সেট আপ তো করবো, একটা নতুন বেড ফ্রেম অর্ডার করেছি, তো সেটা সেট আপ করবো। সেটা চলে এসছে, একটু ভালো সময় দেখে ভালোভাবে সেট আপ করতে হবে, সাথে অ্যাকশন চেয়ারগুলো রাখবো, তো সেই জন্য ওটা আনতে যাবে বুবুন। এসে পরে তারপরে আমরা রান্না বান্না করবো। এখন একটু চিনির সাথে টাইম স্পেন্ড করি, নিজে একটু বসি। চিনি আছে ওপরে, আমি আসলাম একটু নিচে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
এই স্টিমারটার সাথে না, এই স্টিমারটা কালকে দেখাচ্ছিলাম, এটার প্যাক করেই রেখেছি, ফেরত দেওয়ারই ম্যাক্সিমাম চান্সেস, দেখা যাক। এটার সাথে আরেকটা জিনিস অর্ডার করেছি, জাস্ট তোমাদেরকে দেখাবো। আজকে গলার অবস্থা খুব খারাপ। এটা খুব সুন্দর জিনিসটা, কাঠের, প্রবাবলি প্লাইয়ের, হালকা প্লাইয়ের, কিন্তু আমি এটা একবার খুলে দেখেছি, দেখো কি সুন্দর জিনিসটা। এটা আমি অর্ডার করেছিলাম দেওয়ালে টাঙ্গাবো বলে। তো এরকম তিনটে আছে, বুঝতে পেরেছো? আর এরকম হুক আছে এটার লাগানোর জন্য এরকম। তা আমি এই টুকটাক টুকটাক জিনিস অ্যাড করতেই থাকি, কিন্তু যেটা দেখলাম এরকম তিনটের মধ্যে এই একটা, এই দেখো, এই যে একটা দেখতে পাচ্ছ, এটার ওপরটা নেই, এটার ওপরটা এই যে ভেঙে গেছে। জাস্ট খুললাম, খুলে দেখলাম, এটা কালকে খুলিনি আমি, আজকে খুলে দেখলাম এই অবস্থা। তো এটা তো লাগানো যাবে না, এটার হাল এখানে আরেকটা ভেঙে গেছে এরকম ছোট একটা, বাট এটা না হয় ঠিক আছে, তবুও মেনে নেওয়া যায়, অত বোঝা যাচ্ছে না। কিন্তু এইটা আমি কিভাবে লাগাবো? তো এটা আমাকে ফেরত দিতে হবে। কি সুন্দর ছিল জিনিসটা, আমি ভেবেছিলাম লাগাবো, হালকার মধ্যে খুব সুন্দর জিনিসটা ছিল, এটা ফেরত দিতে হবে। আরেকটা অর্ডার করেছি, এটা এখনো খোলা হয়নি, এটা আউটডোরের জন্য একটা লাইট। হ্যাঁ, তো এটা খুলি, দাঁড়াও। এই লাইটটা দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ? এই লাইটটা হচ্ছে সুন্দর তোমার সোলার লাইট, বাইরে লাগাতে হয়। আর এইটা দিয়ে আলো ছিটকে, এটা বাটারফ্লাই স্টাইল তো, আলো ছিটকে চারিপাশটা পুরো গ্রাউন্ডটা একদম বাটারফ্লাই বাটারফ্লাই হয়ে থাকে। তো এটা যখন আমি দেখি, আজকে তো রোদ নেই বাইরে, বাইরের অবস্থা খুবই খারাপ, দেখো কীরকম ঝড় মেঘলা, লাস্ট তিন চার দিন ধরে শুধু মেঘলা ওয়েদার, ভীষণ বাজে ওয়েদার, হাওয়া দিচ্ছে শুধু। তো এটা আমি যখন বাইরে লাগাবো তখন দেখাবো তোমাদেরকে।
জায়গাটা এখন একটু ক্লিন করছি। চিনি সকাল থেকে খেলেছে, স্কুল গেছে, তার মধ্যে এই জায়গাটা প্রচন্ড অগোছালো হয়ে আছে, তো ভাবলাম আজকে ক্লিনই করি।
হেল্প করো বাবু,
Bye.
আমাকে হেল্প করো। পেপা পিগকে ধরো।
Happy car.
হ্যাঁ, এটা ক্লিন করতে হবে সোনা। আজকে আমার মেয়ের ইচ্ছে হয়েছে কি খেতে মা? রুটি খানা, বল ঠিক করে।
Ruti.
লুচি, লুচি।
Ruti.
তো লুচি করবো বলে এইমাত্র আটা মাখলাম। আর আমার মেয়ে কোল থেকে নামতেই চাইছে না আজকে। মামা আমি রান্না করব কি করে, তুমি যদি আজকে কোলে থাকো? এই পড়ে।
আমি আমাদের রুটি মাখবো।
তুমি রুটি মাখবে? আজকে মামা অনেক কাজ আছে বাবা। যাও, তোমার তুমি লুচি খেতে চেয়েছো, আমি লুচি বানিয়ে দিচ্ছি তোমার জন্য। প্লিজ মা। দেখো এখানে চিংড়ি মাছগুলো বের করেছি, এগুলোকে ভালো করে ছাড়াতে হবে। বা আমার বাড়িতে এই সপ্তাহে গেস্ট আসবে। আচ্ছা তুমি একটু নিয়ে চলে যাও, যাও। তো সেই জন্য একটুখানি ভাবছি মটরশুঁটি দিয়ে কিছু যদি করা যায়, সেই জন্য ওটা বের করে রেখেছি। যাও, ওটা নিয়ে তুমি চলে যাও বাবা, আমি বাকিটা করি সোনা। যাও, তুমি লুচি খাবে বলেছো, আমি করে দিই মা। চটপট। আই দেখ পড়ে গেল, দাঁড়া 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 দাঁড়া, চলো চলো, নামো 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 নামো, ধরো, নেমে যাও নেমে যাও, চলো। এই যাও তুমি, যাও খেলো, যাও যাও যাও, টিভি চলছে, যাও। বিকেলবেলায় একটুখানি ফল খাবো, তো সেই জন্য একটা বেদানা নিয়ে এসেছিলাম এই সপ্তাহে, তো সেইটা হাফ খাওয়া হয়েছিল আর হাফ আজকে আজকে শেষ করতে হবে, সপ্তাহের প্রায় শেষের দিকে, পরের সপ্তাহে নয়তো ফলগুলো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো আপেল এনেছিলাম, আপেল শেষ, শুধু এইটা বাকি আছে, কয়েকটা কি বলে ওটাকে, কমলা লেবু বাকি আছে।
লুচি আর কুমড়ো ছোলা, এই যে এখানে ফুলকো ফুলকো হয়েছে। বলছি একটা মেনু টাঙিয়েছিলাম, দেখো তো, পাঁচ নম্বর দিনে, পাঁচ নম্বর দিনে আছে prawn with bell pepper, broccoli আর এক বোল ডাল, ঠিক আছে?
দিয়ে খাচ্ছ দিয়ে খাচ্ছ লুচি।
আর আমি আজকে মেনুতে কি খাচ্ছি? গরম গরম লুচি, কুমড়ো ছোলা আর চিকেন। মানে ভাবা যায় কোথায় গেছি আমি।